নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে দিল্লিতে আমাদের শেষ দিন। আর ওই যে বলেছিলাম আমাদের হোটেলের ঠিক বাইরে সব মাটির জিনিসপত্র বিক্রি হয়, এগুলোই সেই জিনিস। তবে এগুলো বেশ সস্তা, কিন্তু কি করে আনবো এই ভেবেই আর কেনা হয়নি। ये कितने का है?
5 रुपये।
হ্যাঁ, শুনলেন তো, খুবই সস্তা। আর এখন আমরা বেরিয়ে পড়েছি লালকেল্লা দেখতে। भैया, इस रोड का नाम क्या है? इस रोड का नाम क्या है? नेताजी सुभाष मार्ग। আমরা চলে এসেছি লালকেল্লার কাছাকাছি। দূর থেকে কিন্তু লালকেল্লাটাকে দেখতে দারুণ লাগছে। এই নিয়ে আমার দ্বিতীয়বার লালকেল্লায় আসা। তবে এখানে এসে থেকে শুনছি লালকেল্লার ভেতরে যাওয়াটা নাকি বন্ধ রাখা হয়েছে। জানি না আমরা ভেতরে যেতে পারবো কি না। লালকেল্লার বাইরে দাঁড়িয়ে আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম, আর ভেতরে যাওয়ার জন্য টিকিটও পেয়ে গেলাম। টিকিট কাউন্টারের সামনে থেকেই টমটম বা অটো দিয়ে এই লালকেল্লার সামনে পর্যন্ত আসা যায়, কিন্তু আমরা হেঁটে হেঁটেই আসলাম, যাতে আস্তে আস্তে সবটা দেখে আসতে পারি। 1638 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহান লাল বেলে পাথর দিয়ে এই লালকেল্লাটি তৈরি করেন পুরনো দিল্লিতে। এর মোট 6টি দরজা। এর প্রধান প্রবেশদ্বারের নাম হচ্ছে লাহোরি গেট। এই কেল্লার আসল নাম কেলাই মুবারক। আর এর ভেতরে যে বাজারটা আছে তার নাম ছটচক বাজার বা মিনা বাজার। তবে এই কেল্লার ভেতরে ঢুকতে এখন অনেক নিয়ম করে দিয়েছে, দেখেছেন কীরকম ব্যাগ চেক করে ভেতরে তারপর যেতে দিচ্ছে। তবে কেল্লাটা কিন্তু দেখতে অসাধারণ। চলুন এবার কেল্লার ভেতরে যাই। এই গেটটাই মনে হয় লাহোরি গেট। বাইরে এত রোদ, হালকা গরম, কিন্তু ভেতরটা একদম ঠান্ডা।
ওই যে আমাদের ওই একই কাজ, এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করা। তবে আমাদের হাতে বেশি সময় নেই, তাই ঝটপট করেই দেখে নেব লালকেল্লাকে। আর এই যে হলো মিনা বাজার বা চটচক বাজার, কিন্তু আমরা দাঁড়িয়ে যে বাজার করব সেই সময় নেই, কারণ বিকালে আমাদের ট্রেন, তাই দেখতে দেখতেই চললাম। তবে বেশ ভালো লাগলো। আগেও দেখেছি, দামের কিন্তু খুব একটা হেরফের দেখলাম না। তবে একদম না কিনলেও তো ভালো লাগে না, তাই কিনে নিলাম মিঠাইয়ের জন্য ছোট্ট একটা ব্যাগ, চুড়ি আর দুটো শাল চাদর। সাদা পাথর আর লাল বেলে পাথরে তৈরি এই লালকেল্লা। উপরের কারুকার্যগুলো দেখলেন কি সুন্দর। এই যে আমি দ্বিতীয়বার আসলাম, একবারও মনে হলো না, মনে হলো যেন নতুন করে দেখছি। ওই যে দোকানটায় ছাপড়া মতো দেওয়া, এই দোকানটা দেখে মনে হচ্ছে আরব্য রজনীতে টিভিতে যে আমরা যেই দোকানগুলোকে দেখতাম ঠিক সেরকম লাগছে। হ্যালো হ্যালো, বাহ, কি সুন্দর মুঘল সম্রাটদের মতো পোশাক পরে আছেন। টুপিটা তো পুরো বাদশাহী টুপি। সবাই ছায়াতে বসে একটু জিরিয়েও নিলাম, আবার ফটোও তুলে নিলাম, কারণ রোদটা কিন্তু বেশ চড়া, মানে অল্প একটু হেঁটেই সবাই কিন্তু প্রায় পরিশ্রান্ত হয়ে যাচ্ছি। মুঘল সম্রাট শাহজাহান তার শাসনকালে যখন আগ্রা থেকে দিল্লিতে তার রাজধানীটা স্থানান্তরিত করেন, তখনই তিনি কিন্তু এই লালকেল্লাটি তৈরি করেন। দূরে যে ওই কক্ষগুলো দেখা যাচ্ছে ওটা হলো দিওয়ানি আম। মুঘল সম্রাট শাহজাহান এখানে বসেই সাধারণ জনগণের অভাব অভিযোগ সব কিছু শুনতেন, আর ওনার সাথে থাকতেন ওনার উত্তরসূরিরা ও সভাসদরা।
আর এই হলো সম্রাটের সিংহাসন, যেখানে বসে উনি জনসাধারণের অভাব অভিযোগ সব কিছু শুনতেন। তবে আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন সিংহাসনের সামনে এই কাচের প্রাচীরটা কিন্তু ছিল না, ফলে আমরা খুব সামনে থেকেই সিংহাসনটাকে দেখতে পেয়েছিলাম। প্রথমবার এসেছিলাম আমি, মা, বাবা, ওমের বাবা ওম। দেখেছেন মিঠাই শরীরটা হঠাৎ করেই একটু খারাপ হয়ে গেল। আসলে সকাল থেকে তেমন কিছু খাইনি, তাই শরীরটা খারাপ লাগছে। লালকেল্লা দেখা শেষ, তাই মার কোলে চড়ে চলল লোটাস টেম্পল দেখতে। বাহ, কি সুন্দর লাগছে দেখুন দূর থেকে লোটাস টেম্পলটাকে দেখতে। তবে রাস্তাটা কিন্তু অনেকটা ঘুরিয়ে দিয়েছে। প্রথমে যখন এসেছিলাম তখন এতটা কিন্তু হাঁটতে হয়নি, এখন যেন হাঁটাটা একটু বেশিই মনে হচ্ছে। চলুন ঝটপট করে সবাই মিলে একটা ছবি তুলে নিই। এখন আমরা চলেছি পুরনো দিল্লির সবচেয়ে ব্যস্ততম বাজার চাঁদনি চকে। তবে আমরা একটা ভুল করে ফেলেছি, লালকেল্লা থেকে কিন্তু চাঁদনি চক খুব কাছে, সেটা না করে আমরা লোটাস টেম্পল দেখে ঘুরপথে এই বাজারে গেছি। খেদি বুড়ি। মিঠাইয়ের হাসি বলে দিচ্ছে ওর শরীরটা একটু ভালো লাগছে। আর আমাদের এই পাইলট আঙ্কেল ওনার জীবনের কিছু কাহিনী আমাদের সাথে ভাগ করে নিলেন। ওনার ছেলে ইঞ্জিনিয়ার, উনি কিন্তু হিমাচল প্রদেশের কাংড়ার বাসিন্দা, তবে থাকেন কিন্তু দিল্লিতে। দিল্লিতে অনেক কষ্টে উনি কিন্তু ওনার পরিবার সন্তানদের দাঁড় করিয়েছেন। এই চাঁদনি চক বাজারের নকশা তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান ও তার কন্যা জাহানারা। বাহ, কি সুন্দর ফ্লাইওভারের পিলারগুলোতে এঁকে রেখেছে।
नेशनल हाईवे 44 पर थोड़ा बाएं मुड़ने के लिए कोई भी लेन उपयोग करें।
বুঝতেই পারছেন চলে এসেছি চাঁদনি চক বাজারে, তবে বেশি সময় নেই, চলে যাব হোটেলে। সেখান থেকে জিনিসপত্র নিয়ে সোজা চলে যাব নতুন দিল্লি রেল স্টেশনে। সেখান থেকে 5:40-এর পূর্বা এক্সপ্রেস ধরে যাব হাওড়া।
আমরা স্টেশনে পৌঁছানো মাত্রই নির্ধারিত সময় কিন্তু পূর্বা এক্সপ্রেস প্ল্যাটফর্মে চলে আসলো। আমরা স্টেশনে পৌঁছানোর আগেই কিন্তু ভাই চলে এসছে স্টেশনে আমাদের সাথে দেখা করার জন্য। যদিও কালকে ওদের সাথে দেখা হয়েছে। আর ভাই এনেছে চিত্তরঞ্জন পার্কের বিখ্যাত বিরিয়ানি। আমরা আসবো, তোরাও আগরতলা যাবি। হ্যাঁ, আগরতলা বলছি, কলকাতা আসতে আগরতলা সব। এবার ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তাই মামুকে টাটা করে দিল মিঠাই। খুব খারাপ লাগছিল ভাইকে টাটা করার সময়। প্রথমবার ওম যখন কলেজ থেকে বাড়ি যায় তখন কিন্তু পুরো আনা নেওয়াটাই ও করেছিল। এখনও বাড়ি থেকে পাঞ্জাব যাওয়ার সময় ওই কিন্তু ওকে ট্রেনে তুলে দেয়। সবচেয়ে বড় কনফার্ম টিকিট হয়েছে আরেকজনের, 1 নম্বর কনফার্ম টিকিট। তবে আমি, দিদি, সমীর, শোভা এই চারজনের টিকিট কিন্তু কনফার্ম নয়, আর এসি, তাই আমাদের একটু মিলেমিশে অ্যাডজাস্ট করেই আসতে হলো। ভোরও হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের ট্রেনটা কিন্তু 4 ঘন্টা লেটে চলছে। সত্যি সত্যি সবুজ চানা?
এই তো দেখ না, এই তো ভেতরে দেখে নিলি তো, এই দেখ গাছ।
এ বাবা,
আমি বললাম কালারটা দেখা
পেলে দেখা। সকাল সকাল উঠে এই সবুজ ছোলা দেখে অবাক হলাম। প্রথমে তো ভেবেছিলাম রং করা, পরে দেখলাম না, সত্যিকারেরই সবুজ ছোলা। তবে কিন্তু আমি এটাই প্রথম দেখলাম। পাঞ্জাবের দিকে বলে এই ছোলাটি খুবই পাওয়া যায়। আমাদের ট্রেন পূর্বা এক্সপ্রেস তো লেট, আর ওই যে দেখুন বন্দে ভারতও এখন দাঁড়িয়ে আছে। এই ভদ্রলোক আর ভদ্রমহিলা হলেন পাঞ্জাবের ভাটিন্ডার বাসিন্দা, চলছেন পশ্চিমবাংলার গঙ্গাসাগর মেলা দেখতে। আর ও হলো দেবাঞ্জলি, ওর সাথেই কিন্তু রাত্রিবেলা মানে ও আর আমি সিটকে শেয়ার করে শুয়েছি। ট্রেনটা একটা স্টেশনে এতক্ষণই দাঁড়ালো যে সমীর গিয়ে একটা দোকান থেকে এই কোনটা কিনে এনেছে। আর মিঠাইও সময় কাটাবার জন্য দেখুন আমার হাতে মেহেন্দি করে দিচ্ছে।
তবে ট্রেনটা এতটাই দেরি করে ফেলেছে যে এখন কারোরই কিন্তু আর বেশি ভাল লাগছে না। মনে হচ্ছে বেশ রাতে গিয়ে এই ট্রেনটা হাওড়া স্টেশনে পৌঁছাবে, নির্ধারিত সময়টায় পৌঁছাবে না। বাহ, কি সুন্দর লাগছে দেখুন অস্তমিত সূর্যটাকে। একে তো অস্তমিত সূর্য, তার উপরে চারিদিক সবুজ আর সবুজ। আর আমরা কিন্তু পেরিয়ে এসেছি অনেকটা পথ। দেখুন আমাকে মেহেন্দি পরানো শেষ মিঠাইয়ের। মিঠাইয়ের মনটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, কারণ ওর বৌমনি এবার নেমে যাবে দুর্গাপুরে। দুর্গাপুর থেকেই ওদের বাড়িটা কিন্তু কাছে হয়। তবে এই কটা দিন কিন্তু আমরা খুব আনন্দেই কাটালাম। দুর্গাপুর এসে গেছে, এবার দিদিরা কিন্তু নেমে যাবে। টাটা দিদি, টাটা সবা, টাটা টাটা। হ্যাঁ আচ্ছা,
सारे कोलकाता जाओगे?
হ্যাঁ হ্যাঁ, সারে কলকাতা।
চলো নামতে দাও, ওরা নামবে, ওই দেখো প্যাসেঞ্জার।
ঠিক আছে তো গুনে নাও বাবা। টাটা টাটা। সমীরকে হ্যাঁ দেখে নাও।
সমীর,
আমার হাতে দাও না, আমার এই হাতটা খালি আছে।
এই সময় একটু এগো, একটু এগো।
না আরে করতে হবে না, তুমি সরে যাও পিছিয়ে, জমাই একটু করে দিই। মনটা সবার খুব খারাপ লাগছিল ওদেরকে টাটা করার সময়। আর মিঠাই শোভাকে তো বৌমনি বৌমনি করে শুধু ডেকেই চলেছে। ওই দেখুন ট্রেন ছেড়ে দেবে, সিগন্যাল দিয়ে দিয়েছে, তাও শোভাকে ডেকেই চলেছে বৌমনি বৌমনি করে। Tata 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 Samir, টাটা।
হ্যাঁ টাটা টাটা
আমাদের বগির প্রায় অনেক লোকই নেমে গেছে, তাই ট্রেনটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর মিঠাই আর এই দুটো বাচ্চা দেখুন কি সুন্দর গল্প করছে, খেলা করছে। ট্রেনটা প্রায় 8.5 ঘন্টা লেটে হাওড়াতে ঢুকবে। রাত 12:34 ট্রেন অবশেষে পৌঁছালো হাওড়া স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের এই ছোট্ট মেয়েটা ওর সাধ্য মতোই কিন্তু আমাদের সাহায্য করে চলেছে। দেখেছেন ট্যাক্সির লাইন।
ক্যাব পেতে আমাদের একটু দেরিও হয়ে গেল, তবে যাক, হাওড়া স্টেশনে পৌঁছেছি তো। হাওড়া স্টেশনকে বিদায় জানিয়ে আমরা চললাম বাড়ির পথে। তবে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত 2টো বেজে যাবে। ওই যে বলে না, কিছু নেতিবাচকের মধ্যেও ইতিবাচক লুকিয়ে থাকে। এই যে 8.5 ঘন্টা দেরিতে হাওড়া স্টেশনে পৌঁছানো, এটা কিন্তু আমাদের মনে থাকবে চিরকাল। এই ভ্রমণের কথা তো মনেই থাকবে, তার সাথে মনে থাকবে এই অভিজ্ঞতাটাও। তাহলে আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।